We know that. We've had success against Afghanistan. We've played a lot of series against them.
Super এইটে বাংলাদেশের শেষ প্রতিপক্ষ টি-20-র নতুন শক্তি আফগানিস্তান। সেমির রেস থেকে বাংলাদেশের বাদ পড়া এখনও নিশ্চিত নয়, তবে সমীকরণ কিছুটা কঠিনই শান্তদের জন্য। এদিকে সুপার এইটে একটি জয়ের জন্য মরিয়া লিটন শান্তরা। দলের সহকারী কোচ নিক পোথাস স্বপ্ন দেখছেন আফগানিস্তানের বিপক্ষে অতীতে পাওয়া সাফল্যে। আফগানিস্তানের বিপক্ষে টাইগারদের ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসেছিলেন জাতীয় দলের সহকারী কোচ নিক পোথাস। তিনি বলেন,
We know that. We've had success against Afghanistan. We've played a lot of series against them.
আমরা জানি যে আফগানিস্তানের বিপক্ষে আমরা সাফল্য পেয়েছি, তাদের বিপক্ষে আমরা অনেক সিরিজ খেলেছি। cricket এর সেই খেলাগুলো cricket এর অন্য খেলার থেকে আলাদা নয়। যখন আপনি বাংলাদেশি পোশাক পরেন, যখন আপনি সেই ব্যাচটি পরেন, আপনি আপনার দেশের প্রতিনিধিত্ব করছেন। আপনি যেই cricket টাই খেলছেন না কেন, আপনার দেশের প্রতিনিধিত্ব করা সম্মানের। সুতরাং এতে আমাদের একটি সুবিধাও আছে। আমরা ইতিমধ্যেই সেই মাঠে এই টুর্নামেন্টের দুটি ম্যাচ খেলেছি এবং অতীতে আফগানিস্তানের বিপক্ষে আমরা সাফল্য পেয়েছি। তাই আমরা আফগানিস্তানের বিপক্ষে খেলার জন্য উন্মুখ এবং জিতে টুর্নামেন্টটি উচ্চতায় শেষ করতে চাই।
And we have had success against Afghanistan in the past. So we're very much looking forward to that game and looking to finish the tournament on a high.
জাতীয় দলের সহকারী কোচের কথায়, আমরা আফগানিস্তানের বিপক্ষে আগে অনেক সাফল্য পেয়েছি, কিন্তু আসলেই কি তাই? টি-20তে আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যকার ম্যাচে কার সাফল্য বেশি, চলুন দেখে আসি। আন্তর্জাতিক টি-20তে এখন পর্যন্ত বাংলাদেশ এবং আফগানিস্তান মুখোমুখি হয়েছে 11 বার, যার মধ্যে 5টিতে বাংলাদেশ এবং 6টি জিতেছে আফগানিস্তান। অর্থাৎ 11 ম্যাচে বাংলাদেশের হার 6টি এবং আফগানিস্তানের 5টি। তাহলে কাদের সাফল্য বেশি ভাবুন তো। শুধু তাই নয়, বাংলাদেশ যে 5টি ম্যাচ জিতেছে তার সবগুলোই দেশের মাটিতে, কিন্তু আফগানিস্তান মিরপুরে টাইগারদের হারিয়েছে দুইবার। উল্লেখ্য যে 2018 সালে ভারতের দেরাদুনে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ 3 ম্যাচ টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছিল। তাহলে কাদের সাফল্য বেশি, প্রশ্ন থেকেই গেল। আফগানিস্তান টি-20তে এই মুহূর্তে বিশ্ব পরাশক্তিগুলোর একটি। অস্ট্রেলিয়াকে হারিয়ে দেখিয়েছে তাদের শক্তিমত্তা। শরণার্থী শিবির থেকে উঠে আসা আফগানিস্তানের বেশিরভাগ ক্রিকেটার পেটের ক্ষুধা মিটাচ্ছেন মাঠের cricket এ। এখন দেখার বিষয়, সেই ক্ষুধার বলি হবে কি টাইগাররা, নাকি আফগানিস্তানকে হারিয়ে এবারের বিশ্বকাপটা আরও একটু রাঙিয়ে রাখতে চাইবে লিটন শান্তরা।